আমার এই আলোচনার দ্বিতীয় অংশ দ্বিতীয় অংশ হইলে এই আন্দোলনটা এইভাবে রক্তক্ষয়ী হিসেবে সরকারি হিসাব মোতাবেক প্রায় পাঁচশো মানুষকে হত্যা করা হয়েছে। কয়শো মানুষ? প্রায় পাঁচশো মানুষ হত্যা হয়েছে, নিহত হয়েছে সরকারি হিসাবে। এই যে এই মাদ্রাসার ছাত্র, স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, ভার্সিটির ছাত্র, সব মিলায় জিলায় সাধারণ পথচারী, ঘরের ভিতরে কেউ বসে রয়েছে, বারান্দা দিয়ে দেখছিল, ছোট বাচ্চা, ওই বাচ্চা পর্যন্ত নিহত হয়েছে। এমন এমন অস্ত্র ব্যবহার করা হয়েছে যেগুলো যুদ্ধের ময়দানে ব্যবহার করা হয়। স্নাইপার, স্নাইপ স্নাইপ হইল এমন অস্ত্র ওই মাইলের পর মাইল দূর থেকে এটা আক্রমণ করতে পারে। ছাত্রদেরকে নিয়ে, এই প্রজন্মকে নিয়ে আমরা তো আফসুস করছিলাম, আসলে আফসুস করি যেটা কেমন প্রজন্ম হইল, কেমন পরীক্ষার যুগ হইল। এ তো টিকটক প্রজন্ম, টিকটক দেখে দেখে বড় হইতেছে। আহা, এদের মনে হয় জ্ঞান বুদ্ধি হবে না, এদের মনে হয় বোধ বুদ্ধি থাকবে না। তো আল্লাহ তাআলা দেখাই দিলেন যে হ্যাঁ দেখো কি করতে পারি আমি। ওই টিকটক প্রজন্ম চলে গেছে, মা বাবার না বইলা, মা বাবা দিতে চায় নাই তো মা বাবার না বইলা গেছে, চিরকুট লেখা গেছে যে মা আমি শহীদ হইতে যাইতেছি, তুমি আমার ধরে রাখতে পারবা না। এভাবে নাবালেক বাচ্চারা পর্যন্ত বের হয়ে পড়ছে। কেন বের হয়ে গেল? মানে শত শত মারা যাওয়ার পরে কেউ দমে নাই কেন? কি হচ্ছিল? আল্লাহ যেইভাবে আমাদেরকে দুনিয়াতে বান্দা বানায় পাঠাইছেন, আমাদের বান্দা হিসেবে কাজ হলো বন্দিগি করা। আল্লাহ আমাদেরকে আব্দ বানায় পাঠাইছেন, আব্দের কাজ হলো ইবাদত করা। একইভাবে আল্লাহ তাআলা আবার মানুষকে দুনিয়ায় খলিফা বানাইছেন, তার কাজ হলো আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত কায়েম করা। এটাকে রাজনীতি বলা হয়। সুতরাং এটা আপনাদের সৃষ্টির উদ্দেশ্য। বলেন কি বলেন? সৃষ্টির উদ্দেশ্য এটা। রাজনীতি নিয়ে হুজুররা কথা বলবে কেন, বা রাজনীতি নিয়ে সবাই কথা বলবে কেন? আমার ভাইয়েরা বলেন তো, রাজনীতিটা মানুষের জীবনের অংশ না মইরা যাওয়ার পরের অংশ? জোরে কোন সবাই, জীবনের অংশ না? ইসলাম মানে হলো জীবন বিধান, মানে জীবনের যাবতীয় অংশের বিধান। তাহলে রাজনীতির কোনো বিধান ইসলামে নাই। ইসলাম এতটা অপূর্ণাঙ্গ যে পেশাব করতে গিয়া ঢিলা কয়টা লইবেন, এমনকি আরো আশ্চর্য হবেন, ঢিলা কুলুক যে ব্যবহার করবে না পায়খানার পরে, আমি খুলে বলতেছি, কথাগুলো শুনতে অসুন্দর লাগে নাকি আবার, মানুষ যে বড় ইস্তেঞ্জার পরে ঢিলা কুলুক ব্যবহার করবে, এটা সামনের থেকে পিছনের দিকে ডলা দিবে না পিছনের থেকে সামনের দিকে ডলা দিবে? শীতকালে কোন দিক থেকে কোন দিকে ডলা দিবে, গ্রীষ্মকালে কোন দিক থেকে কোন দিকে ডলা দিবে? শীত গ্রীষ্মের ব্যবধান কেন? কারণ পুরুষের যে অন্ডকোষ আছে এটা শীতকালে মানে ছোট হয়ে থাকে, গুছায়া থাকে। সুবহানাল্লাহ, শুনতে আপনাদের হাসি লাগবে, কিন্তু ইসলাম এত সুন্দর, ফিকহের কিতাবাদিতে এগুলো আসছে, বড় বড় উপরের ক্লাসের কিতাবে, হ্যাঁ হাদিসের কিতাবে, ফিকহের কিতাবে, তো সব পদ্ধতি আসার গ্রীষ্মকালে এটা ঝুলন্ত থাকে, তো এই হিসাবে কোন দিকে থেকে ডলা শুরু করবে? যেই ইসলামে এগুলার বিধান পর্যন্ত আছে, সেই ইসলামে মানুষের ধরতে গেলে এই পরিচালনাগত সবচেয়ে বড় বিষয় রাজনীতির বিষয় থাকবে না।
থাকবে না? একটা ভিডিও দেখলাম, ওই ভিডিওতে বিদায়ী যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, সমস্ত এই পুলিশ বাহিনী সহ সবাইকে খুন খারাপিতে যেই লোকটা নেতৃত্ব দিয়েছে, আসাদুজ্জামান খান কামাল, এই লোকটাকে এক পুলিশ অফিসার সে ভিডিও দেখায় বলতেছে, কয় স্যার দেখেন, গুলি একটারে করলে একটাই মরে, শুধু ওইটাই মইরা পড়া যায়, আর বাকিগুলো পালায় না, আবার দৌড়ে আসে, এটা তো একটা সমস্যা হয়ে গেল গা। বুঝছেন? এমন মানে যেমন মনে হয় এগুলো পাখি, এগুলো মানুষ না। জালেম কিভাবে বলতেছে আর ওই জালেম কিভাবে দেখতেছে, একটা গুলি করলে একজনই মরতেছে, কিন্তু আর তো পালাইতেছে না। অথচ একটা মানুষের দাম কত, একটা মানুষের ইজ্জত কত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই যে কাবা, এই কাবার চাইতে একজন ইমানদারের দাম আল্লাহ তাআলার কাছে বহুগুণে বেশি। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, মান কাতালা মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, কেউ কোনো ইমানদারকে ইচ্ছাকৃত হত্যা করলে তার শাস্তি হলো জাহান্নাম। খালিদান ফিহা, জাহান্নামে তো চোরেও যাবে, জাহান্নামে তো বাটপারেও যাবে, জাহান্নামে তো জিনাকারীরাও যাবে, জাহান্নামে তো গাঞ্জাখোরেরাও যাবে, জাহান্নামে তো লুটপাটকারীও যাবে। তো সকলেই তো জাহান্নামে যাবে, হত্যাকারীও যাবে। মনে হয় এরকম গুনাই? বলে যে না, যে হত্যাকারী তার গুনাহ তো এত মারাত্মক, খালিদান ফিহা, সেও জাহান্নামে যাবে, কিন্তু তার জাহান্নামটা হবে চিরস্থায়ী জাহান্নাম। নাউজুবিল্লাহ বলেন। খুব ভয়াবহ কথা হইল, কুফুরির জন্য যেই শাস্তি, কুফুরির জন্য আল্লাহ তাআলা যেই জাহান্নাম বলেছেন চিরকাল জাহান্নামে থাকবে, ইমানদারকে ইচ্ছাকৃত হত্যাকারীর জন্য আল্লাহ একই শাস্তি বলেছেন। আমার এই আলোচনার দ্বিতীয় অংশ দ্বিতীয় অংশ হইল এই আন্দোলনটা এইভাবে রক্তক্ষয়ী হিসেবে সরকারি হিসাব মোতাবেক প্রায় পাঁচশো মানুষকে হত্যা করা হয়েছে। কয়শো মানুষ? প্রায় পাঁচশো মানুষ হত্যা হয়েছে, নিহত হয়েছে সরকারি হিসাবে। এই যে এই মাদ্রাসার ছাত্র, স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, ভার্সিটির ছাত্র, সব মিলায় জিলায় সাধারণ পথচারী, ঘরের ভিতরে কেউ বসে রয়েছে, বারান্দা দিয়ে দেখছিল, ছোট বাচ্চা, ওই বাচ্চা পর্যন্ত নিহত হয়েছে। এমন এমন অস্ত্র ব্যবহার করা হয়েছে যেগুলো যুদ্ধের ময়দানে ব্যবহার করা হয়। স্নাইপার, স্নাইপ, স্নাইপ হইল এমন অস্ত্র ওই মাইলের পর মাইল দূর থেকে এটা আক্রমণ করতে পারে, বিশাল লম্বা হয়, ওটার মধ্যে একটা দূরবীন থাকে, ওই দূরবীনের ভিতরে প্লাস চিহ্ন থাকে, অনেক দূর থেকে যদি চায় যে ঠিক চোখটার মধ্যে গুলি করবে, ওইটাও পারে, এবং যেখানে যাবে পুরো একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। আমরা দেখেছি কোন যুবককে নিয়ে, স্কুলের ছাত্রকে নিয়ে অন্য কয়েকটা যুবক দৌড়াইতেছে, এর এই স্নাইপ এই জায়গায় লাগছে, তোর এর অর্ধেক একেবারে ঝুলে পড়ে গেছে, পড়ে গেছে ভিতর থেকে খালি হইয়া।
এইভাবে হত্যা করা হয়েছে, অথচ এরা ছাত্র ছিল, অথচ এরা নিরস্ত্র ছিল, এদের উপরে এইভাবেও করা হয়েছে। এতটুকু পর্যন্ত গড়াইতো না তো, কেন হইলে এত কিছু? এরপরও কেউ পিছপা হয় নাই। একটা ভিডিও দেখলাম, ওই ভিডিওতে বিদায়ী যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, সমস্ত এই পুলিশ বাহিনী সহ সবাইকে খুন খারাপিতে যেই লোকটা নেতৃত্ব দিয়েছে, আসাদুজ্জামান খান কামাল, এই লোকটাকে এক পুলিশ অফিসার সে ভিডিও দেখায় বলতেছে, কয় স্যার দেখেন, গুলি একটারে করলে একটাই মরে, শুধু ওইটাই মইরা পড়া যায়, আর বাকিগুলো পালায় না, আবার দৌড়ে আসে, এটা তো একটা সমস্যা হয়ে গেল গা। বুঝছেন? এমন মানে যেমন মনে হয় এগুলো পাখি, এগুলো মানুষ না। জালেম কিভাবে বলতে স্যার, ওই জালেম কিভাবে দেখতেছে, একটা গুলি করলে একজনই মরতেছে, কিন্তু আর তো পালাইতেছে না। অথচ একটা মানুষের দাম কত, একটা মানুষের ইজ্জত কত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই যে কাবা, এই কাবার চাইতে একজন ইমানদারের দাম আল্লাহ তাআলার কাছে বহুগুণে বেশি। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, মান কাতালা মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, কেউ কোনো ইমানদারকে ইচ্ছাকৃত হত্যা করলে তার শাস্তি হলো জাহান্নাম। খালিদান ফিহা, জাহান্নামে তো চোরেও যাবে, জাহান্নামে তো বাটপারেও যাবে, জাহান্নামে তো জিনাকারীরাও যাবে, জাহান্নামে তো গাঞ্জাখোরেরাও যাবে, জাহান্নামে তো লুটপাটকারীও যাবে। তো সকলেই তো জাহান্নামে যাবে, হত্যাকারীও যাবে, মনে হয় এরকম গুনাই? বলে যে না, যে হত্যাকারী তার গুনাহ তো এত মারাত্মক, খালিদান ফিহা, সেও জাহান্নামে যাবে, কিন্তু তার জাহান্নামটা হবে চিরস্থায়ী জাহান্নাম। নাউজুবিল্লাহ বলেন। খুব ভয়াবহ কথা হইল, কুফুরির জন্য যেই শাস্তি, কুফুরির জন্য আল্লাহ তাআলা যেই জাহান্নাম বলেছেন চিরকাল জাহান্নামে থাকবে, ইমানদারকে ইচ্ছাকৃত হত্যাকারীর জন্য আল্লাহ একই শাস্তি বলেছেন। ভয়াবহ কথা না? কুফুরির সমান অন্যায়, আল্লাহকে অস্বীকারের সমান অন্যায়, আল্লাহর দ্বীনকে অস্বীকারের সমান অন্যায়, কত বড় মারাত্মক কথা। শুধু এই না, আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়াগাদিবাল্লাহু আলাইহি, এই খুনির উপরে আল্লাহর গজব, ওয়া লাআনাহু, এই খুনির উপরে আল্লাহর অভিশাপ, ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, আর আল্লাহ তার জন্য প্রস্তুত করে রেখেছেন মহাশাস্তি। আল্লাহ যেটাকে মহা বলেন, আজিম বলেন, মহা মহা, সেটা কি ধরনের শাস্তি মানুষ কল্পনা করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদের আরেক আয়াতে বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। অন্যায়ভাবে কোনো একজন মানুষকে কেউ হত্যা করলে তার এত বড় গুনাহ হয় যেন সে পুরা মানব জাতিকে হত্যা করেছে।
আর এই ঠান্ডা মাথার খুনিগুলা ভিডিও দেখায় দেখায় কয়, স্যার দেখেন গুলি করলে খালি একটাই মরে, ওইটাই পড়ে, আর বাকিগুলো আবার আগায় চলে আসে। এখন আমার প্রশ্ন হইল যে তাহলে এই ছাত্র, এই ছাত্রদেরকে নিয়ে, এই প্রজন্মকে নিয়ে আমরা তো আফসোস করছিলাম, আসলে আফসোস করি যেটা কেমন প্রজন্ম হইল, কেমন পরীক্ষার যুগ হইল। এ তো টিকটক প্রজন্ম, টিকটক দেখে দেখে বড় হইতেছে, আহা এদের মনে হয় জ্ঞান বুদ্ধি হবে না, এদের মনে হয় বোধ বুদ্ধি থাকবে না। তো আল্লাহ তাআলা দেখাই দিলেন যে হ্যাঁ দেখো কি করতে পারি আমি। ওই টিকটক প্রজন্ম চলে গেছে, মা বাবার না বইলা, মা বাবা দিতে চায় নাই তো মা বাবার না বইলা গেছে, চিরকুট লেখা গেছে যে মা আমি শহীদ হইতে যাইতেছি, তুমি আমার ধরে রাখতে পারবা না। এভাবে নাবালেক বাচ্চারা পর্যন্ত বের হয়ে পড়ছে। কেন বের হয়ে গেল? মানে শত শত মারা যাওয়ার পরে কেউ দমে নাই কেন? কি হচ্ছিল আমার ভাইয়েরা? যা কিছু হচ্ছিল এগুলা বর্ণনা করার মতো না। আল্লাহ এই দেশের মুসলমানদেরকে, এই দেশের জনগণকে কিয়ামত পর্যন্ত এরকম অনাচার, এরকম অত্যাচার থেকে হেফাজত করেন, বলবো আমিন। আমি এর জন্য চব্বিশটা পয়েন্ট বের করেছি আমার দৃষ্টিতে এই এত ভয়াবহ একটা আন্দোলন হওয়ার কারণ কি হইতে পারে। চব্বিশটা পয়েন্ট, এই চব্বিশটা পয়েন্ট শোনায় দিব, তবে এই সপ্তাহে সময় নাই। একটা ভূমিকাটা শোনে এই সপ্তাহের বয়ান শেষ হচ্ছে, আগামী জুমায় শোনাবো। চব্বিশটা কারণ আমার দৃষ্টিতে ধরা পড়ছে এত ভয়াবহ আন্দোলন হওয়ার, এত মানুষ মারা যাওয়ার পর, এমন ছোট ছোট বাচ্চা যারা মোবাইল ইন্টারনেট বুঝে, যারা সিনেমার গান বুঝে, সিনেমা বুঝে, নাটক বুঝে, গেম সারাদিন এমন এমন করে গেম খেলতো, যাদের বিবেক বুদ্ধি একেবারেই তেমন ছিল না, ওই পোলাপানগুলো মরতে তৈয়ার হয়ে গেছে রাস্তায় লাখে লাখে। কি এমন ঘটনা ঘটেছিল? চব্বিশটা জিনিস আমার মাথায় এসেছে। বিশেষভাবে আমি চব্বিশটা পর্যন্তই চিন্তা করেছি দুই হাজার চব্বিশ সাল হওয়ার কারণে, আরও অসংখ্য হইতে পারে, সেটা তো আমি পরে বলবো। তবে এখানে একটা কথা বলে নেওয়া দরকার, সেটা হইল অনেক মানুষ মনে করে রাজনীতি নিয়ে হুজুররা কথা বলবে কেন, বা রাজনীতি নিয়ে সবাই কথা বলবে কেন? আমার ভাইয়েরা বলেন তো, রাজনীতিটা মানুষের জীবনের অংশ না মইরা যাওয়ার পরের অংশ? জোরে এখন সবাই, জীবনের অংশ না? ইসলাম মানে হলো জীবন বিধান, মানে জীবনের যাবতীয় অংশের বিধান। তাহলে রাজনীতির কোনো বিধান ইসলামে নাই। ইসলাম এতটা অপূর্ণাঙ্গ যে পেশাব করতে গিয়া ঢিলা কয়টা লইবেন, এমনকি আরো আশ্চর্য হবেন, ঢিলা কুলুক যে ব্যবহার করবে না পায়খানার পরে, আমি খুলে বলতেছি, কথাগুলো শুনতে অসুন্দর লাগে নাকি আবার, মানুষ যে বড় স্তেঞ্জার পরে ঢিলা কুলুক ব্যবহার করবে, এটা সামনের থেকে পিছনের দিকে ডলা দিবে না পিছনের থেকে সামনের দিকে ডলা দিবে? শীতকালে কোন দিক থেকে কোন দিকে ডলা দিবে, গ্রীষ্মকালে কোন দিক থেকে কোন দিকে ডলা দিবে? শীত গ্রীষ্মের ব্যবধান কেন? কারণ পুরুষের যে অন্ডকোষ আছে এটা শীতকালে মানে ছোট হয়ে থাকে, গুছায়া থাকে। সুবহানাল্লাহ, শুনতে আপনাদের হাসি লাগবে, কিন্তু ইসলাম এত সুন্দর, ফিকহের কিতাবাদিতে এগুলো আসছে বড় বড় উপরের ক্লাসের কিতাবে, হ্যাঁ হাদিসের কিতাবে।
ফিকহের কিতাবে। তো সব পদ্ধতি আসার গ্রীষ্মকালে এটা ঝুলন্ত থাকে, তো এই হিসাবে কোন দিকে থেকে ডলা শুরু করবে? যেই ইসলামে এগুলার বিধান পর্যন্ত আছে, সেই ইসলামে মানুষের ধরতে গেলে এই পরিচালনাগত সবচেয়ে বড় বিষয় রাজনীতির বিষয় থাকবে না, থাকবে না। হ্যাঁ, রাজনীতি কারো যদি মন না চায় সে করবে না, কিন্তু সকলের রাজনীতি সচেতন থাকতে হবে। কি থাকতে হবে বলেন ভাইরা? কেন আপনি সচেতন থাকবেন? রাজনীতি সচেতন মানে রাজনীতির বিষয় আপনার বুঝতে হবে। আপনি রাজনীতি করেন না, এটা নোংরা বা এটা অনেক ঝুঁকিপূর্ণ, আপনি কইরেন না, যাইয়েন না, কিন্তু আপনার জানা থাকতে হবে। কেন জানা থাকতে হবে? যদি আপনি না জানেন, আপনি কোনো একটা দলের সমর্থন করে ভোট দিয়ে আসলেন, এরা যত আকাম কুকাম করবে, হাজার হাজার কোটি টাকা লোপাট করবে, খুন ধর্ষণ করবে, মদের লাইসেন্স দিবে, যা কিছু করবে, গুম করবে, যা করবে, সব কিছুর আপনি অংশীদার। এটা আপনাদের কি মাথায় ধরে কথাটা? ধরেন একটা লোকে অন্যায় করে, আপনি তারে সমর্থন করেন, তা আপনার দোষ নাই। একটা লোকে ভালো কাজ করে, আপনি তারে সমর্থন করেন, আপনার পুরস্কার নাই। এটার যদি পুরস্কার থাকে, আগেরটারও কি আছে? শাস্তি আছে, শাস্তি আছে। তো আপনি যদি রাজনীতি না করেন, করার দরকার নাই সবার, সবাই কি রাজনীতি করবে? সবাই নেতা হইলে তেনা হইব কে? না সরি ভুল বলে, সবাই তেনা হইলে নেতা হইব কে? নাকি ভুল বললাম? এবারই এবারটা ঠিক আছে, এবারটা নেতা তো হলো জনগণ, জনগণের টাকা এরা চলে, তো জনগণ তো সবাই কি তো আবার করতে পারবে না, একজন জিম্মাদার হবে, তার অধীনস্থ অন্যেরা থাকবে, কিন্তু আপনার সচেতন থাকতে হবে এই বিষয়ে। আপনি যদি সচেতন না থাকেন, আপনার অজান্তে আপনি এমন কাউকে সমর্থন করবেন, আপনার আখেরাত বরবাদ হয়ে গেল। ওই যে গত জুমায় হাদিস শুনিয়েছি, সবচাইতে বোকা, বেউকুফ এবং গাধা মার্কা লোক ওই লোক, যেই লোক আরেকজনের দুনিয়ার স্বার্থে নিজের আখেরাত ধ্বংস করে দেয়। আরেকজনের দুনিয়ার নেতৃত্ব, আরেকজনের দুনিয়ায় নেতৃত্ব করবে, আরেকজনের দুনিয়ায় চাঁদাবাজি করবে, আরেকজনের দুনিয়ায় রাহজানি করবে, আরেকজনের দুনিয়ায় খুন খারাপি গুম করবে, আরেকজনে গদিতে বৈশা থাকবে, আর আপনি এখানে থেকে জান দিয়ে দিতেছেন, মাল দিয়ে দিতেছেন, খুন লিপ্ত হইতেছেন, এটা সেটা করতেছেন। তো কি হইল? আরেকজনের দুনিয়ার জন্য নিজের আখেরাত শেষ করে দিলেন। যদি আপনি রাজনীতি সচেতন না হন, তো অনেক সময় আপনি আরেকজনের দুনিয়ার জন্য নিজের আখেরাত ধ্বংস করে ফেলাইবেন। এ কারণেও আমাদের এই যাবতীয় বিষয় আলোচনা হওয়া দরকার। দুই নম্বর কারণ কেন রাজনীতি সচেতন হইতে হবে আপনাকে, আমি একটা আয়াত আপনাদের সামনে পাঠ করেছি সূরাতুল বাকারার। আল্লাহ তাআলা বলেন, স্মরণ করুন ওই সময়ের কথা যখন আপনার রব ফেরেশতাদেরকে বলেছিল, বলেছিলেন আমি জমিনে আমার খলিফা পাঠাইতে চাই। কি পাঠাইতে চাই? খলিফা। খলিফা মানে প্রতিনিধি, খলিফা মানে একটা দায়িত্বশীল ব্যক্তি। তার দায়িত্বটার নাম হলো খেলাফত। তার দায়িত্বটার নাম কি? যেমন যাবতীয় আল্লাহর জিন ও ইনসানগুলো হলো আব্দ। যাবতীয় জিন ও ইনসানগুলো কি? আব্দ। আব্দ, আব্দুল্লাহ কই না, আব্দ। আব্দ, আব্দের কাজ হলো ইবাদত। আব্দের কাজ কি বলেন? আব্দের কাজ কি?
আব্দ মানে হলো গোলাম, ইবাদত মানে গোলামি, আর খলিফা মানে হলো প্রতিনিধি, আর খেলাফত মানে হলো প্রতিনিধির কাজ, প্রতিনিধিত্ব কাজ। বুঝলেন কথাটা আমার ভাইয়েরা? আল্লাহ তাআলা বলেন, আমি ফেরেশতাদের সাথে বললাম আমি দুনিয়াতে আমার খলিফা পাঠাইতে চাই। মানে খলিফা হবে, খেলাফত থাকবে না, এরকম। আল্লাহ যেইভাবে দুনিয়াতে আমাদেরকে বান্দা বানায় পাঠাইছেন, এই জন্য আমাদের কাজ হলো বন্দেগি। এই যে বান্দা থেকে বন্দেগি, আব্দুল থেকে ইবাদত, কথা বুঝতেছেন? আল্লাহ যেইভাবে আমাদেরকে দুনিয়াতে বান্দা বানায় পাঠাইছেন, আমাদের বান্দা হিসেবে কাজ হলো বন্দেগি করা। আল্লাহ আমাদেরকে আব্দ বানায় পাঠাইছেন, আব্দের কাজ হলো ইবাদত করা। একইভাবে আল্লাহ তাআলা আবার মানুষকে দুনিয়ায় খলিফা বানাইছেন, তার কাজ হলো আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত কায়েম করা। এটাকে রাজনীতি বলা হয়। সুতরাং এটা আপনাদের সৃষ্টির উদ্দেশ্য। বলেন কি? বলেন, সৃষ্টির উদ্দেশ্য এটা যে একদল খেলাফত কায়েম করবে। সবাই কি খলিফা হবে? সবাই খলিফা হইলে তাহলে আবার প্রজা থাকবে কে? কিন্তু এটা মৌলিক সৃষ্টির উদ্দেশ্য। সুতরাং এই বিষয়ে আপনি অনবগত থাকবেন কেন? এই বিষয়ে আপনার জানতে হবে, বরং সবচাইতে বেশি জরুরি। এই বিষয়ে জানলেই তো সব ঠিক হয়ে যাবে। শাসকরা যা চায় তাই প্রতিষ্ঠা করতে পারে, শাসক যে হয় সে যা চায় তাই করে ফেলতে পারে। তো যদি কোনো ইমানদার বান্দা শাসক হয়, যদি কোনো বিজ্ঞ আলেমে দ্বীন শাসক হয়, যদি কোরআন ও সুন্নাহর অভিজ্ঞ কেউ শাসক হয়, তাহলে যেই পরিমাণ নিরাপত্তা, যেই পরিমাণ সুখ শান্তি হইতে পারে, যদি আল্লাহ তৌফিক দেয় আফগানিস্তান গিয়ে একটু দেখাইছেন, দেখাইছেন কি নিরাপত্তা কাকে বলে, হ্যাঁ কি ধরনের উন্নতি বলে। এই মাত্র তিরিশ বছর পর্যন্ত, তিরিশ বছর পৃথিবীর সবচাইতে সুপার পাওয়ার দুই রাষ্ট্রের সাথে তিরিশ বছর পর্যন্ত, শুধু দুই রাষ্ট্র না তো বহু রাষ্ট্র, প্রায় অর্ধশত রাষ্ট্র নেটো, তাদের সাথে তিরিশটা বছর ধরে যুদ্ধ করেছে। কারা যুদ্ধ করেছে? মোল্লা, মোল্লা, তালেব, তালেবান বলেন না? তালেবান, তালেবের বহু বচন, তালেবে আলেমের বহু বচন হলো তালেবান। মানে এরা ছাত্র ছিল, এরা আলেম ছিল, মৌলবী ছিল, অনেকের জুতো ছিল না। এগুলো পরে যুদ্ধ করছে। কাদের বিরুদ্ধে যুদ্ধ করছে? অর্ধশত রাষ্ট্র, সবচাইতে আধুনিক অস্ত্র শস্ত্র এদের কাছে, স্যাটেলাইটের মালিক এরা। এরা স্যাটেলাইট দিয়ে বলতে পারে এদের শত্রু বাহিনী কোথায় আছে, এরা লোকেশন ট্র্যাক করতে পারে, এরা মোবাইল ট্র্যাকিং করতে পারে, কোথায় কি আছে সব জানে। এরা যে হেলমেট পরতো, ওই হেলমেট ছিল স্মার্ট হেলমেট। এই হেলমেট পরে দাঁড়ায় থাকলে হেলমেট এদেরকে ইনফরমেশন দিত এখান থেকে কত দূরে শত্রু আছে, এখান থেকে কত দূরে কোনো অস্ত্র আছে রাসায়নিক, এখান থেকে কত দূরে কোনো মাইন পোতা আছে। এদের বুট জুতায় বলতো, বুট জুতায়। এই জন্য এদের বুট জুতাকে বলা হয়তো স্মার্ট বুট, স্মার্ট বুট। এদের জামা কাপড় ছিল স্মার্ট ড্রেস, স্মার্ট, সব স্মার্ট। এদের জামা ইনফরমেশন দিত, এদের এই হেলমেটে ইনফরমেশন দিত, এদের বুট জুতা ইনফরমেশন দিত। এর বিপরীতে তালেবান মোল্লারা জুতো ছিল না। ওই যে ঢিলা ঢালা এমন পায়জামা যেটার ভিতরে তিরিশ জন থাকতে পারে।
এমন ঢিলা ঢালা পায়জামা পইড়া পাহাড়ের কোনায় কোনায় থাইকা তিরিশ বছর পর্যন্ত যুদ্ধ করেছে কিছু ভাঙা রাইফেল নিয়া। যেমন বদরের ময়দানে আল্লাহ তাআলার হুকুমে, বদরের ময়দানে আল্লাহর শক্তিতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা করা মিলায়া তিনশো তেরো জন নিয়া ভাঙা তলোয়ার নিয়ে যুদ্ধ করেছিলেন। সুতরাং এরকম অবস্থা হইতে পারে যদি আপনি রাজনীতি সচেতন হন। এই যে এখন যে বিজয় হইল, এটা আপনাদের চূড়ান্ত বিজয় না, এটা বিজয় না, এটা শুধু একটু হয়তো বড় জুলুম থেকে নিস্তার পাইছেন। আপনাদের চূড়ান্ত বিজয় সেদিন হবে যেদিন বাংলাদেশের মধ্যেও আল্লাহর আইন বাস্তবায়ন হবে। আর সেটা হওয়ার জন্য আপনাদের সকলের সচেতন হইতে হবে, সকলের এটা চাইতে হবে যে হ্যাঁ, আমরা যেইভাবে নামাজটা আল্লাহর বিধান মোতাবেক পড়ব, আমরা আমাদের ইউনিয়নও আল্লাহর বিধান মোতাবেক চালাইতে চাই। আমরা রোজা যেইভাবে আল্লাহর বিধান মোতাবেক চাই, আমরা আমাদের আসনও, আমাদের উপজেলা, আমাদের অঞ্চল, আমাদের পুরো দেশও আমরা আল্লাহর বিধান মোতাবেক চাই। কি বলেন? আপনি শুধু রোজাটা আল্লাহর হুকুম মোতাবেক মানবেন আর বাকিগুলা নিজের মতো? আল্লাহ তাআলা বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, কিতাবের কিছু মাইনা নিবা আর কিছুকে অস্বীকার করবা, এরকম করলে তো তোমার চাইতে আর ক্ষতিগ্রস্ত কেউ নাই। এজন্য আপনার রাজনীতি সচেতন হইতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন, আল্লাহ আমাদের সবাইকে প্রজ্ঞা দান করেন। কিন্তু সব শান্তি শৃঙ্খলা দাওয়াতের মাধ্যমে বুঝাইতে হবে ভাইকে, আপনার ভাইকে বুঝাইতে হবে যে খেলাফত কাকে বলে, আপনার ভাইকে বুঝাইতে হবে আল্লাহর শাসন কাকে বলে। এর চাইতে নিরাপদ কোথাও নাই, এর চাইতে শান্তি কোথাও নাই, এর চাইতে সফলতা কোথাও নাই, এটা বুঝাইতে হবে। তখন মানুষরা চাইবে। আজকে আপনি বলেন যে এই ছাত্ররা আন্দোলন করেছে, যদি বলেন তোমরা ইসলামী শাসন কায়েম করো, কোরআনকে সংবিধান বানাও, এরা আবার রাজি হবে না, এরা আবার আপনার বিপরীতে দাঁড়াবে। সুতরাং আপনাদের বিজয় অর্জন হয় নাই কিন্তু চূড়ান্ত। মনে রাখবেন কথাটা। আল্লাহ সবাইরে তৌফিক দেন, আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালক।